এই দেখেন খুব সুন্দর একটা ড্রেস, নিচের পোর্শনে সুন্দর করে কাতানের খুব সুন্দর একটা পার করে দেওয়া আছে, এটা নিচে পড়বে। এই হচ্ছে ড্রেসটি, আর এই হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, সেম ডিজাইনের। আর এই ড্রেসগুলো, এই কালারটা এতটাই মিষ্টি, হ্যাঁ, এই এখন এই বর্ষা বাদলের দিনে যায় যদি ছবি টবি তোলা হয় একেবারেই মন্দ হয় না। দেখেন ড্রেসটা কিন্তু খুব সুন্দর। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করবেন। আমি এগুলো দেখায় ডিটেলসে লাস্টে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, একেবারে রিজনেবল, লস প্রাইস যাকে বলা হয় দেওয়া হবে। আচ্ছা আমি আমার এটা সরাই ফেলি, এটার জন্য আমার ভেজাল হচ্ছে। এই হচ্ছে আরেকটা খুব সুন্দর জরি সুতার উপরে কাজ করে দেওয়া আছে। ওয়াও, এই কালারটা দেখেন অসম্ভব সুন্দর। এই ড্রেসগুলো সবচেয়ে বড় কথা কি জানেন, আপনারা ফোনে কেমন দেখতে পাচ্ছেন, মোবাইলের রেজিগনেশনের উপরে অনেক সময় কালারটা একটু এদিক সেদিক হয়, কিন্তু হাতে পাওয়ার পরে খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার। দেখছেন কালারটা কিন্তু খুব সুন্দর। এটার ভিতরে খুব সুন্দর করে ছোট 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 করে কাতানের ছোট ছোট করে বুটা করে কাজ করে দেওয়া আছে। এটা হবে হাতার মধ্যে পড়বে। আর এই হচ্ছে পাড়ের কাজটা, মানে নিচে পড়বে। এই যে আমার যেরকম ড্রেসের মধ্যে নিচে পড়ছে ঠিক এরকম করে পড়বে। এই হচ্ছে যে ড্রেস, আর এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর একটা টু পিস। এই দেখেন সুন্দর একটা ড্রেস হবে। এই দেখেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখেছেন? এই তো খুব সুন্দর একটা ড্রেস। আপু প্রাইস কত? আপু বলতেছি প্রাইস, আগেই প্রাইস শুনে গেলে তখন আর লাইভ দেখার ইচ্ছা থাকবে না। অনেক অনেক ড্রেস আছে, খুবই ডিসকাউন্টে আমি দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। সবাই একটু সাথে থাকো, ধৈর্য সহকারে দেখো, রাতে ঘুমানোর কোনো দরকার নাই, শুধু আমার ড্রেস দেখো আর আমাকে দেখো। এই হচ্ছে যে খুব সুন্দর একটা মেরুন কালার, কালারটা দেখছো অনেক সুন্দর। ভাই আমি তো সামনে থেকে দেখতেছি তাই আমি বুঝতে পারছি কতটা সুন্দর, কতটা লাইট, খুব সুন্দর একটা লাইট একটা মেরুন, খুব সুন্দর। কতগুলো আছে না খ্যাত মার্কা লাগবে না, খুব সুন্দর। এই হচ্ছে ডিটেলস তো বলাই আছে, ড্রেসগুলো দেখে তোমরা বুঝে নাও আপুরা আন্টিরা। দেখো খুব সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে কাতানের, দেখছো ড্রেসটা কিন্তু
বোকা আন্টিরা কিভাবে লাইভ দেখে?
অসম্ভব সুন্দর।
দেখছো ড্রেসটা খুব সুন্দর। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে ফেলবা। ড্রেসগুলো খুব সুন্দর। এই হচ্ছে আমার কাতানের ড্রেস শেষ। এখন দেখাবো আরো অন্য কিছু ড্রেস। এবং এই ড্রেসগুলো একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 500 টাকা করে। যার যার ভালো লাগবে ভাই, 550 টাকাও বলি নাই, মাত্র 500 করে। যার যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবা। আর হচ্ছে সাথে তো ডেলিভারি চার্জ দিতেই হবে। আর দ্বিতীয়ত কথা, যারা আমার আশেপাশে আছো আমার থেকে পারচেস করবা তাদের ডেলিভারি চার্জ লাগবে না। সবাই চলে আসবা মাত্র 500 টাকা করে। এত সুন্দর টু পিসগুলো আমি এই হচ্ছে সুতি কিছু থ্রি পিস দেখাবো। থ্রি পিসের কালেকশনগুলো হাতে নিয়ে আমি এই ড্রেসগুলো একেবারে লস প্রাইসে দিয়ে দিব। দেখো কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর সুতির কিছু ড্রেস। গরমে তো অবশ্যই সুতির ড্রেস আমরা খুঁজি ঘরে পরার জন্য, বাইরেও পরা যায় কেউ যদি একটু নিজের মতন করে বানায় সুন্দর করে। আর এই হচ্ছে ড্রেসগুলো আমি একে একে দেখিয়ে দিচ্ছি। এই খুব সুন্দর একটা বাটিক প্রিন্টের পিওর কটনের মধ্যে একটা ড্রেস। এই যে ড্রেসের, এই হচ্ছে ড্রেসের সামনের পার্টটা। এটার হাতার কাপড় কিন্তু প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে, এটা নিয়ে টেনশন নেওয়ার কোনো কারণ নাই যে কাপড় আছে কিনা, কাপড় আছে 100%, হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে। এই যে দেখো ড্রেস, এই হচ্ছে প্রিন্টটা খুব সুন্দর, তাই না? অনেক সুন্দর এটা। এই হচ্ছে হাতার কাপড় আলাদা করে দেওয়া আছে। এই হচ্ছে সামনের ডিজাইনটা, আর এই হচ্ছে পিছনের পার্টটা। খুব সুন্দর একটা ড্রেস। এইটার দোপাট্টাটাও অনেক সুন্দর। এইগুলো আমি একেবারে লস প্রাইসে দিয়ে দেবো, অফার প্রাইস। ভাই কিছু কিছু মানুষ হয় কি, অফার দিয়ে দেওয়ার পরেও, লসে দিয়ে দেওয়ার পরে যারা আমার আশেপাশে কিছু লোকজন আছে তারা কি করে আমার কাছে আসে, আয়সা বলে আর কম হবে না। আচ্ছা এটা কোনো কথা? আর কম হবে না, এখানে আসো ভাই প্লিজ, আমার সাথে এরকম মুলামুলিটা কেউ করবেন না। আমি একেবারেই লস প্রাইসের ড্রেসগুলো দিয়ে দিই। এই যে দেখেন, এই জিনিসটা আমার খুব খারাপ লাগে, তখন আমি কিছু বলতেও পারি না, কিচ্ছু না, হ্যাঁ, কিন্তু আমি দিবও না। এই হচ্ছে যে দোপাট্টাটা অনেক সুন্দর। এত লস প্রাইসে দেওয়ার পরেও যদি আয়সা বলে।